বেহেশত, আমি চাই না জাহান্নাম। এটা জোর হয়। আমরা চাই কি জাহান্নাম? কি চাই? আমি চাই না বেহেশত, আমি চাই না জাহান্নাম, আমার কপালে লিখে দিও দয়াল নবীর নাম। জোর হবে না? আমার কপালে লিখে দিও দয়াল নবীর নাম। যারা নবীর আশিকি প্রেমিক হবে, যাবে তারা চলে দেখো মদিনাতে। যারা নবীর আশিকি প্রেমিক হবে, যাবে তারা চলে দেখো মদিনাতে। দেখিলে পরে বোঝা যায় নবীর দিওয়ানা, দেখিলে পরে বোঝা যায় নবীর দিওয়ানা। আমার কপালে লিখে দিও দয়াল নবীর নাম। জোর করুন সুবহানাল্লাহ। বাবাজি মুসলমান ভাইরাও, এ সোনা মানিকেরাও, আমার আল্লাহ পাক আল্লাহ তাআলা বলছো গো আমার বান্দা বান্দিরা, আগে তোমরা নবীকে চিনো, নামাজ পড়ো, নবীকে চিনো, রোজা করো, নবীকে চিনো, হজ করো, নবীকে চিনো, যাকাত দাও, নবীকে চিনো, আমল করো, নবীকে চিনো। আমার আল্লাহ পাক আল্লাহ তাআলা বলতেছে যেটাই করবে সেটাই কবুল হয়ে যাবে। তবে বাবা যে একটু মনটা খারাপ হলো, এই জায়গাটা একটু পূর্ণ হবে না? এদিকে তাকাচ্ছে কিন্তু ফাঁকা জায়গাটার উপর নজর যাচ্ছে আমার। এটা আগে চলেছেন না? ও ভাইরা, এটা আগে আছেন। আজ আপনাদেরকে মোহাব্বতের ওয়াজ বাবা যে শোনাবো। ও মা খালা শুনেছেন, মা রাতের বেলায় মা জননীরা, যে সমস্ত মা বোনেরা মেলাতে ঠেলা খায়, যে সমস্ত মা বোনেরা বাবা মেলাতে টাইম পাস করে, আমার আল্লাহ পাক আল্লাহ তাআলা বলছে ওই মহিলা কখনো মরার পরে জান্নাতে যাবে না, তাদের কি বাবা জাহান্নামের আগুনে পোড়ানো হবে। যেই মহিলারা জান্নাতি বাগানে বসেছে এরাই হলো মা ফাতেমাকে মোহাব্বত করনেওয়ালা। এই ফাঁকা জায়গাটা একটু পূর্ণ করেন ভাই, একটু অনুরোধ করে বলছি। মুর্শিদাবাদ থেকে আপনাদের এলাকাতে আসলাম বাবা, যে 250 থেকে আপনার 275 কিলোমিটার রাস্তা পথকে অতিক্রম করে আপনাদেরকে কিছু হাদিস কোরআনে জ্ঞান দিতে এসেছে। শোনা রাজি আছেন না নাই? শুনতে রাজি আছেন? কে কে শুনবেন না হাত তোলেন।
শুনবেন না বাবা? যে যাই হোক, সবাই শোনার জন্য এসেছে। তবে ভাইদেরকে বলবো, ভাই এই জায়গাটা একটু পূর্ণ করেন আপনারা সকল মিলে। জি বাবাজি মুসলমান সোনামানিকেরাও, আমি পবিত্র কোরআন থেকে বলেছি, আল্লাহ পাক আল্লাহ তাআলা বলতেছে, কুল্লা আসআলুকুম আলাইহি আজরান ইল্লাল মাওয়াদ্দাতা ফিল কুরবা। আমার আল্লাহ পাক আল্লাহ তাআলা বলছো গো আমার বান্দা বান্দিরা, আমার আহলে বায়াতকে মোহাব্বত করার জন্য তোমাদের কাছে কোন রকমের পরিশ্রমিক চাই না, শুধু চাই মোহাব্বত ভালোবাসা। আহলে বায়াত কারা কি গো জানা নাই? আহলে বায়াত কে? ইমাম হাসান, ইমাম হুসাইন, হযরতে আলী, খাতুনে জান্নাত, আমাদের নবী। জোরে বলেন। আল্লাহ বলছে এই আহলে বায়াতকে যারা মোহাব্বত করবে না তারা জীবনে কোনোদিন জান্নাত তো দূরের কথা, বাবাজি জান্নাতির গেট পর্যন্ত বাবাজি দেখা নসিবে জুটবে না। ও মা খালা শুনেছেন, মা রাতের বেলায় মা জননীরাও, আমার আল্লাহ পাক আল্লাহ তাআলা বলতেছি, যারা খাতুনে জান্নাতের মতো নারী হয়ে দুনিয়াতে চলবে, আমার আল্লাহ বলতেছে মরার পরে মা ফাতেমার সাথে জান্নাতে দেবে। জোরে বলুন সুবহানাল্লাহ। বাবাজি মুসলমান ভাইরাও, এ সোনা মানিকেরাও, তাইলে আহলে বায়াতকে মহব্বত করতে রাজি আছি না নাই? এটা হাত তুলে দেখান। সুবহানাল্লাহ। আহলে বায়াতকে মহব্বত করনে ওয়ালা আমরা সুন্নিরা আছি, জোরে বলেন ঠিক না? বাবাজি মুসলমান সোনা মানিকেরাও, আমার আল্লাহ পাক আল্লাহ তাআলা বলতে চোখ আমার বান্দা বান্দিরাও, তোমাদের দিলে যখন আহলে বায়াতের মহব্বত হয়ে যাবে, আমার আল্লাহ বলতেছে মরার পরে জান্নাতি জান্নাতি। জোরে বলেন না সুবহানাল্লাহ। যারা ইমামে হোসাইনকে মহব্বত করে তারা বাবাজি নবীকে মহব্বত করে, যারা ইমামে হাসানকে মহব্বত করে তারা নবীকে মহব্বত করে, যারা উমারে ফারুককে মহব্বত করে তারা নবীকে মহব্বত করে, যারা উসমান গনিকে মহব্বত করে বাবাজি তারা নবীকে মহব্বত করে। জোরে বলেন ঠিক না? আসুন আমি আপনাদের সম্মুখে এমন একটা ঘটনা বলবো, বাবা যে মুসলমান চোখ দিয়ে পানি ঝরঝর করে পড়তে থাকবে।
এই আহলে বায়াতের কিছু ওয়াজ, কারবালার কিছু ঘটনা শুনতে রাজি আছেন? একটু মন দিয়ে শুনতে হবে, ঠিক না? মন দিয়ে যে জিনিসটা শুনবেন বাবজি, দেখবেন দিল থেকে, মন থেকে, প্রাণ থেকে যদি এক ফোঁটা জল বেরিয়ে যায় ইমাম হোসাইনের মহব্বতে, আমার আল্লাহ বলতেছে ওই ব্যক্তি মরার পরে জান্নাতে। জি বাবাজি মুসলমান সোনামানিকেরাও চলুন। তাই কবি বলতেছে, একটু মানুষজনকে তো জোগাড় করতে হবে, ঠিক না? জি, তাই কবি বলতেছে, আমার জান মদিনা, একবার জোরে বলো না। হয়েছে না, হয়েছে না? কাল যেখানে জালসা ছিল বাবাজি, একবার বলছে সুবহানাল্লাহ, তো বাবাজি এমন আওয়াজ হয়েছে মনে হচ্ছে গ্রামকে কাঁপাচ্ছে। আর আপনাদের এলাকায় এতগুলি মানুষ এখনো আসছে যারা, তাহলে বাবা সুবহানাল্লাহ যদি একবার জোরে করে দেওয়া হয়, যারা মেলাতে ঠেলা খাচ্ছে তারা বুঝবে যে না রে ভাই চল মেলাতে গিয়ে এই মেলা ঘোরা বাদ দিয়ে এখন জান্নাতি বাগানে যাই। এই জান্নাতি বাগানে যারা বসেছে তারা হচ্ছে নবী ভক্ত মানুষ, জোরে বলেন। দেখো বলতেছে, আমার জান মদিনা, আমার প্রাণ মদিনা, আমার জান মদিনা, আমার প্রাণ মদিনা, ভুলে যেতে চাইলেও ভোলা যায় না, ভুলে যেতে চাইলেও ভোলা যায় না। আমার জান মদিনা, আমার প্রাণ মদিনা, আমার জান মদিনা, আমার প্রাণ মদিনা, ভুলে যেতে চাইলেও ভোলা যায় না। জানি না ওই মদিনায় আছে কি মধু, মদিনা মদিনা করে কাঁদি গো শুধু। জোর হবে না? জানে নাও ওই মদিনায় আছে কি মধু, মদিনা মদিনা করে কাঁদি গো শুধু। যাদের আছে দিল নবীর ভালোবাসা, যাদের আছে দিলে নবীর ভালোবাসা, আমার জান মদিনা, আমার প্রাণ মদিনা, ভুলে যেতে চাইলেও ভোলা যায় না। জোর বলেন, ভুলে যেতে চাইলেও ভোলা যায় না। নবীর নামে দুরুদ পড়ে যাব মদিনায়, নবীর রওজায় ধরে গিয়া থাকবো সারা তাই। যাদের দিলে আছে নবীর ভালোবাসা, যাদের দিলে আছে নবীর ভালোবাসা, আমার জান মদিনা, একবার চিল্লে বলো না, আমার জান মদিনা, আমার প্রাণ মদিনা, ভুলে যেতে চাইলেও ভোলা যায় না। জোর করুন সুবহানাল্লাহ। বাবাজি মুসলমান ভাইরাও, এ সোনা মানিকেরাও, চল বাবাজি হযরত ইমাম হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু, বাবাজি দোনো সন্তান, দোনো ইমাম হাসান ইমাম হোসাইন, ঠিক কিনা? একজন মহিলা দিয়েছে 500 টাকা একটা কোরআন, আল্লাহ তিনার দানকে কবুল করুন, চলো বলেন আল্লাহ আমিন। বাবাজি মুসলমান, একটু আপনাদেরকে মহাব্বতের কথা বলবো। আমার মা ফাতেমার ফায়সালা, হযরত আলীর ফায়সালা, আমার নবীর ফায়সালা, আল্লাহর ফায়সালা একই ফায়সালা। কি গো, ঠিক না? মা ফাতেমা যেটা বলে আলীও সেটা বলে, আলী যেটা বলে আমার নবী সেটা বলে, নবী যেটা বলে খোদা সেটাই বলে। তাই বলা হয়েছে মা ফাতেমা এবং হযরত আলী এবং আমার নবী মুস্তাফা এবং আমার আল্লাহর ফায়সালা একই ফায়সালা। জোরে বলেন সুবহানাল্লাহ। একদিন বাবা ইমাম হাসান ইমাম হোসাইন বাবাজি বাচ্চা কালেতে ধুলা মাটি নিয়ে বাবা খেলাধুলা করতে আছে। বাবা একদিকে বেশি ধুলো, একদিকে বাবা কম ধুলো। ইমাম হাসান বলতেছে আমি বড় ধুলোটা নিব, ইমাম হোসেন বলতেছে না আমি বড়টা নেব। এ ইমাম হাসান আমি বড়, আমি বড় নিব। এই ইমাম হোসাইন আমি বড়, আমি বড়টা নেব। ইমাম হাসান ইমাম হোসেন বলছো গো ভাই, আমাদের দুই ভাইয়ের মধ্যে কে বড় কে ছোট, চলো যাই আমরা মায়ের কাছে ফায়সালা নিতে চাই। জোরে বলেন সুবহানাল্লাহ। ইমাম হাসান ইমাম হোসেন বলতেছে বলো গো মা জাননী, ও মা জাননী, আমাদের দুই ভাইয়ের মধ্যে কে বড় কে ছোট বলে দাও, বলে দাও। বাবাজি মুসলমান ভাইরাও, এ সোনা মানিকিরা, খাতুনে জান্নাত মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি মনে মনে চিন্তা করেন, ইমাম হাসানকে যদি বড় বলি ইমাম হোসাইন দুঃখ পাবে, ইমাম হোসাইনকে যদি বড় বলি ইমাম হাসান দুঃখ পাবে, আমি এরকম বলতে পারবো না, পারবো না। এ বেটারা তোমরা এক কাজ করো, যাও যাও তোমরা দু ভাইয়ে সিলেট আর পেন্সিল নিয়ে এসো।
কি সিলেট পেন্সিল জানে তো? সিলেট পেন্সিল নিয়ে আসো। ইমাম হাসান ইমাম হোসাইন যখন বাবা সিলেট পেন্সিল যখন নিয়ে আসলেন, নিয়ে আসার পরে বলতেছে মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলতেছে, বলো গো বেটারা, তোমরা এক কাজ করো, দুই ভাই সিলেট পেন্সিল নাও, নেওয়ার পরে তোমাদের নামগুলোকে লিখতে লাগো, যাদের নাম আগে লিখে আমার কাছে জমা দিবে সেই হবে বড়। জোরে বলেন সুবহানাল্লাহ। ইমাম হাসান ইমাম হুসাইন বাবাজি সিলেট পেন্সিল নিয়ে যখন বাবা লিখতে লেগেছে নামখানা লিখতে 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 বাবা দুই ভাই সমান লিখে দিয়েছি, মার কাছে এক সুমাতেই হাজির করে দিয়েছে। খাতুন জান্নাত বলছে, বেটারা বেটারা গো, তোমরা দুই ভাই সমান। জোরে বলেন বাবাজি মুসলমান। ইমাম হাসান ইমাম হোসেন বলছো, গো মা জাননি, ও মা জাননি, তবে শুনুন লাও, ও গো মাও, আমরা দু ভাই সমান, আপনার ফায়সালা যেন কেমন কেমন লাগতেছে। যায় আব্বাজির কাছে যায়, কোন সন্তান এক পা দুপা করে গিয়ে বলতেছে, ও আব্বা জান, আচ্ছা বলুন ইমাম হাসান ইমাম হোসাইনের আব্বার নাম কি? জোরে বলেন না। এ আলীকে, এ আলীকে, আলীকে যিনি হলো আল্লাহর বাঘ। কে? আল্লাহর বাঘ। আলী ইনারির নাম, যিনি বাবা আসমানে যা আছে আলী বলতে পারে, জোরে বলেন, তার নাম হলো আলী। জমিনে যা আছে আলী বলতে পারে, তার নাম হলো আলী। ডানে যা আছে আলী বলতে পারে, তার নাম হলো আলী। বামে যা আছে আলী বলতে পারে, তার নাম হলো আলী। পেছনে যা আছে আলী বলতে পারে, তার নাম হলো আলী। সামনে আপনার যা আছে আলী বলতে পারে, তার নাম হলো হযরতে আলী। একটা ঘটনা বলি আলীর, তারপরে এই জীবনটার দিকে নিয়ে যাবো, নাকি বলছেন? আলীকে চিনুন কে ইনি? বেরাদার একদিন সাহাবীদের সম্মুখে, নবীর সাহাবীর সম্মুখে বলছে, এই শোনো, আমি আলী, আসমানে যা আছে বলতে পারি, জমিনে যা আছে বলতে পারি, ডানে বামে পেছনে সামনে যা আছে আমি আলী বলতে পারি। জোরে বলেন। সাহাবীরা বলতেছে, বলে তাই নাকি? বলো। আল্লাহ পাক আল্লাহ তাআলা ফেরেশতা হযরতে জিবরিল আমিন মানুষের রূপ ধারণ করে বাবাদের সামনে হাজির। জোরে বলেন। মানুষের রূপ ধারণ করে হযরতে জিবরিল আমিন হযরতে আলীর সম্মুখে যখন বাবা হাজির হয়ে গেছে, হাজির হয়ে যাওয়ার পরে জিবরিল আমিন বলতেছে, আলী তুমি বলেছো আসমানে যা আছে বলতে পারো, জমিনে যা আছে বলতে পারো, ডানে বামে পেছনে সামনে যা আছে বলতে পারো, ও আলী বলো বলো এখন জিবরিল আমিন কোথায় আছে? হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি আসমানে তাকালেন, দেখতে পেলেন না, জমিনে তাকালেন, দেখতে পেলেন না, বামে তাকালেন, দেখতে পেলেন না, ডানে তাকালেন, দেখতে পেলেন না, পেছনে তাকালেন, দেখতে পেলেন না, সামনে যখনই তাকিয়েছে বলতেছে আপনি হলেন জিবরিল আমিন। জোরে বলেন সুবহানাল্লাহ। নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, মাসলাক আল হযরত শহীদে কারবালা, শহীদে কারবালা। জোরে বলেন। আলী বলতেছে তুমি হলেন জিবরিল আমিন। সাহাবীরা বলছে, এ আলী গো, তুমি এইরকম পাওয়ার কোথা থেকে পেয়েছো বলো না বলো না। বাবাজি মুসলমান ভাইরাও, হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলতেছে, ওগো নবীর সাহাবীরা, আমার নবী যখন পর্দার আড়াল হয়ে গেছিল, আমি আলী নবীকে আখিরি গোসল দিয়েছি। আমার নবী মুস্তাফার শরীর মুবারকি এক জাররা পানি থেকে গেছিল, আমি আলী সে পানিটাকে শোষণ করে নিয়েছি। আমি আলী সব কিছুই বলতে পারি। জোরে বলেন সুবহানাল্লাহ। তারই নাম হলো আলী। জোরে বলেন, আলী কার নাম? একদিন হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি নবীর সাহাবীদের সম্মুখে বলতেছে, এই নবীর সাহাবীরা তোমরা একটা ওয়াজ শুনে নাও। বলে কি ওয়াজ? বলে জিবরিল আমিন আমার কাছে দুবার আসে, আমার নবীজির কাছে একবার যায়। সাহাবীরা বলতেছে আশ্চর্য ওয়াজ, এ তো আলী ভুল ওয়াজ করে দিল, এখন তো নবীকে জানাতে হবে। সমস্ত সাহাবীরা নবী মুস্তাফার কাছে গেছি, যাওয়ার পরে বলছে ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো আপনার আলী তো বলেছে, নবী গো জিবরিল আমিন নাকি আলীর কাছে দুবার যায়, আপনার কাছে নাকি একবার। বেরাদার ইসলাম মাদান সামানিক রামাও, এ সোনা মানিকেরাও, ওগো মা কালো শুনে যান মা, রাতের বেলায় মা জননীরাও। আমার নবী বলতেছে বলো গো সাহাবীরা, হযরত আলীকে আমার কাছে ডাকো। জোরে বলেন। আলীকে যখন ডাকা হলো, ডাকার পরে বলতেছে গো আলী, আচ্ছা বলো না বলো না তুমি কি ওয়াজ করেছো একটু শোনাও। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলছে, ওগো দয়াল নবীজি, আমি বলেছি জিবরিল আমিন আমার কাছে দুবার আসে, নবী গো আপনার কাছে একবার যায়। বেরাদার ইসলাম মুআদ্দাস সামানিক নামাও। আমার নবী বলতেছে বলো আলী তুমি কিভাবে বলেছে ওয়াজটা একটু বোঝাইয়া দাও। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলছেন, গো নবীজি আপনি তো বলেছেন আনা মাদিনাতুল ইলমু আলিউন বাবু হাও, ও গো নবীজি আপনি তো আমাকে বলেছেন আপনি হলো ইলিমের শহর, আর তার দরওয়াজা হলাম আমি। জোরে বলেন সুবহানাল্লাহ। ও গো নবী, আপনি তো বলেছেন আপনি হলো ইলিমের শহর, আমি হলাম সেই শহরের দরওয়াজা। নবী গো, জিবরিল আমিন যদি আসি আমার গেট দিয়া ঢুকবে কি ঢুকবে না? কি গো, ঢুকবে না? বলছে হুজুর জিবরিল আমিন আমার গেট দিয়া ঢুকবে। ঢোকার পরে নবী গো আপনার সঙ্গে সাক্ষাৎ করার পর নবী গো বারাবার সুমাতে আর একবার ঢুকবার সুমাতে একবার সাক্ষাৎ হয়। নবী গো আপনার সঙ্গে সাক্ষাৎ করে নেওয়ার পরে বারাবার সুমাতে আর একবার হয়। ওগো নবীজি, তারই জন্য বলেছি জিবরিল আমিন আমার কাছে দুবার আসে, নবী গো আপনার কাছে একবার যায়। জোরে বলেন সুবহানাল্লাহ। আমার নবী বলতেছে, বলো গো আমার সাহাবীরা, তোমরা শুনে রেখে দাও, শুনে রেখে দাও, আমার আলী বিনা দলিল ছাড়াও একটাও কথা বলে না। বাবাজি সুরামানিক, আলী কার নাম জানতে হবে। আর শুনবেন? শুনতে রাজি আছেন? এটা হাত তুলে বলেন ইয়া রাসূলুল্লাহ। চলুন, যখন খাতুনে জান্নাত।